আসসালামু আলাইকুম, Laki cooking থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আবারও নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে আপনাদেরকে মোরগ সংসার পিঠা বানিয়ে দেখাবো। তো দেখুন, আমি এই যে মাংসটা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মুরগি, দুই কেজি মুরগির থেকে সবটুকু শুধু হাড় বাদ দিয়ে সবটুকু মাংস নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে একটা কড়াইয়ের মধ্যে একটু হলুদ, আদা, রসুন এগুলা দিয়ে এই যে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই দেখুন সিদ্ধটা কীরকম হয়েছে। এই যে এভাবে আমি মাংসটা সিদ্ধ করে নিব। এই যে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ব্লেন্ডার করে নিব। তো এখন আমি মাংসটা কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে এখানে আমি হাফ কেজি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। যত মানে বেশি পিঠাটা তৈরি করবেন পেঁয়াজটাও বেশি দিবেন, মাংস বেশি হলে পেঁয়াজ বেশি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো ওই যে আমি পেঁয়াজটা একটা কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হালকা আগে ভেজে নিচ্ছি, তারপরে তেল দিয়ে দিলাম। এই যে যখন পেঁয়াজটা একদম নরম নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভালো করে আবার আদা রসুনটা ভেজে নিলাম। তারপরে এখন আমি এই যে জিরা বাটা দিয়ে দিলাম দুই চামচের মতো, চা চামচের। এখন আমি দুই চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চামচ, তারপরে গরম মশলা দিয়ে দিছি দুই চামচ, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিছি এক চামচ। দিয়ে মশলাটা ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি যে এলাচ দারচিনির যে গুঁড়াটা আছে এটা দিয়ে দিছি। আমি আনাম মানে আস্ত যে মশলা মশলা আছে এটা কিন্তু আমি ব্যবহার করব না, কারণ এইটা যেহেতু এই ফুডটা আমি ভিতরে ভরবো, তাহলে কি হবে ওই আনাম যে আস্ত যে মশলাটা এটা কামড়ে পড়লে কিন্তু খুবই খারাপ লাগবে। সেজন্য আমি বা মানে ফ্রেশ করা যে ছিল সেটা দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবেই কিন্তু আমি ভালো করে ভেজে নিব। আর যতটা ভাজা বেশি ভালো হবে ততটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন, পেঁয়াজটা বেশি দিলে তেলও কিন্তু আপনার এক পোয়ার মতো তেল লাগবে এরকম। তো এই যে দেখুন কতটা মচমচে করে ভেজে নিচ্ছি। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও মানে সেচে নিতে পারেন কিংবা হামানদিস্তায়ও সেচে নিতে পারেন। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাবো। আর চাউলের গুঁড়ির যে আমি ডোটা আগেই কিন্তু করে নিছি, আপনাদেরকে দেখালাম না। আর যারা রুটি বানান সবাই তো জানেন যে কিভাবে চাউলের আটা করতে হয়, কম বেশি সবাই পারেন। তো এই যে দেখুন আমি একটা রুটি বানিয়ে তারপরে এই মোরগ সংসার পিঠাটা কীভাবে বানাতে হয় দেখাচ্ছি। এটা প্রায়ই আপনারা যে মুখ এই সিঙ্গারা বানান এরকমও হতে পারে, আবার হয়তো বা সমোসার মতো হতে পারে। তো আমাদের দেশে এই পিঠাটা খুবই চলে, আর বেশি সময় জামাইরা যদি আসে তাহলে তো এই পিঠা দিবেই দিবে। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, একবার খেলে কখনোই ভুলতে পারবেন না, মনে হবে যে কয়েকদিন পর পরে বানিয়ে খাই। তো এই দেখুন, এই যে এভাবে আমি অবশ্যই ভালো করে ফলো করবেন, তাহলে দেখবেন যে অল্প সময়ে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর একেবারেই কিন্তু কষ্টের কাজ না, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। তো এই দেখুন সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে ভেজে নিব, আর রাখা যাবে না। যদি কিছুক্ষণ রাখা রেখে দেওয়া হয় তাহলে কি হবে, পিঠাগুলো ফেটে যাবে আর ভিতর থেকে সবগুলো বের হয়ে যাবে। আর আমি তেলটা যখন চুলায় বসাইছিলাম তেলের মধ্যে কিন্তু একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলে কি হয়, ভাজাটা অনেক সুন্দর দেখা যায়, খেতেও খুব ভালো লাগে। তো এই দেখুন, এই যে আমি একবার কিন্তু ভেজে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। মচমচে করে অবশ্যই ভাজবেন, আর এইভাবে ভেজে কিন্তু রেখে দুই তিন দিন পরও আবার ভেজে খেতে পারবেন। এই পিঠাটা কিন্তু নষ্ট হয় না, ফ্রিজে রেখে তো অনেক দিন খেতে পারবেন। তো দেখুন, এই যে আমি এভাবে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে আসবেন। এই দেখুন পিঠাগুলো বানানো শেষ। আর এই পিঠাগুলো আমার স্বামীকে পাঠাইছিলাম মানে বিদেশে বাহিরে, সেজন্য তো মূলত আমি পিঠাগুলো বাহিরে পাঠানোর জন্য বানাইছিলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।